বন্যায় বিপর্যস্ত গ্রাহকদের জন্য বিনামূল্যে কল ও ডেটা পরিষেবার ঘোষণা এয়ারটেলের। Airtel উত্তর পূর্ব ভারতে প্রিপেড গ্রাহকদের জন্য বিনামূল্যে কল ও ডেটা পরিষেবা দেওয়ার কথা ঘোষণা করেছে। বস্তুত ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং মেঘালয়ের মতো একাধিক ভারী বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নিয়েছে সংস্থাটি। এই এলাকাগুলিতে বসবাসকারী প্রিপেড গ্রাহকেরা যাতে সবার সাথে যোগাযোগ রাখতে পারে তার সিদ্ধান্ত নিয়েছে Airtel. তবে সংস্থাটি কেবল তাদের প্রিপেড গ্রাহকদের জন্য এই সুবিধা ঘোষণা করেনি, পোস্টপেড গ্রাহকেরাও কিছুটা এমন ঘোষণা করেছে। উত্তর পূর্ব ভারতের গ্রাহকদের জন্য বিনামূল্যে পরিষেবা দেওয়ার ঘোষণা এয়ারটেলের। Airtel তাদের গ্রাহকদের 4 দিনের জন্য বিনামূল্যে দৈনিক 1.5 জিবি করে ডেটা, আনলিমিটেড কলিংয়ের সুবিধা দিচ্ছে। মনে রাখবেন, এই অফারটি শুধুমাত্র সেই সব গ্রাহকদের জন্য যাদের প্ল্যানের মেয়াদ শেষ হয়ে গেছে এবং যারা রিচার্জ করতে পারছেন না। এয়ারটেলের এই পদক্ষেপের ফলে গ্রাহকেরা উপকৃত হবেন। তারা সুরক্ষা এবং সুবিধার্থে প্রশাসনের পাশাপাশি তাদের প্রিয়জনের সাথেও কথা বলতে পারবেন। পোস্টপেড গ্রাহকেরা কী সুবিধা পাবেন? পোস্টপেড গ্রাহকদের জন্য Airtel জানিয়েছে তাদের বিল পরিশোধের তারিখ 30 দিন বাড়ানো হবে, যাতে গ্রাহকেরা এই কঠিন সময়ে নিরবিচ্ছিন্ন মোবাইল পরিষেবা উপভোগ করতে পারেন। এছাড়াও Airtel জানিয়েছে যে তারা ত্রিপুরায় ইন্ট্রাসার্কেল রোমিং পরিষেবা চালু করেছে। এই উদ্যোগের ফলে অন্য নেটওয়ার্কের গ্রাহকেরা Airtel নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন, যাতে সবাই বিপদ এড়াতে পারেন। আপনার কি মনে হয়, এয়ারটেলের মতো পদক্ষেপ কি প্রত্যেকটা টেলিকম কোম্পানিকে নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।